ভাবতেই পারিনি আমি কোনোদিন সকালবেলায় তোমাদেরকে গুড মর্নিং বলবো হরিদ্বার থেকে। দেখো হরিদ্বার থেকে সবাইকে গুড মর্নিং বলছি, ভীষণ ভালো লাগছে। আর এই ভয়েসটা পরে দিচ্ছি, এগুলো দেখে এত মন খারাপ হচ্ছে তোমাদেরকে কি বলবো। এখানে চলে এসেছি চা খেতে। কয়দিন হলো জানো তো চাই খাই না, দুধ চা বলে, দুধ চা আমি একদমই খাই না। তো এখানে আজকে লিকার চা, এই দাদুটা বললো যে আমি লিকার চা বানিয়ে দিচ্ছি, তো তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। দুদিন পরে আমি কিন্তু চা খাচ্ছি। চা মানে কি বলবো, মানে এত নেশা, তবুও কিন্তু আমি দুধ চা খাইনি। কারণ কি আমার এত অসুবিধা হয় সে তোমাদেরকে কি বলবো, এই খুঁজে খুঁজে। আর আমার বোন, ছোট বোনটা তো একদম অস্থির হয়ে যায় দিদিকে একটুখানি লিকার চা খাওয়াতে পারলে, মানে খুঁজে খুঁজে বের করেছে, ওই বের করেছে। তো আমার দুটো বোন সত্যি আমার দুটো হাত, জানো না তো, আমার দুই বোন দুই হাত। তো চলো তোমাদেরকে আজকে হরিদ্বারের মা মনসা মন্দির সবার ফার্স্ট, আমরা আজকে ফার্স্ট ডে হরিদ্বারে সকালবেলা বেরিয়ে পড়েছি, মনসা মন্দিরে উঠছি। তো সারা মনসা মন্দিরে আমরা উঠলাম। মনসা মন্দিরের ভেতরের কি দেখলাম না দেখলাম, কেমনভাবে উঠলাম, কত আনন্দ করলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেশি বক বক না করে ভিডিওটা দেখে ভালো সবাই আমার পাশে থেকো। আর সবাই মিলে আমরা বলি, বলো হর হর মহাদেব, জয় মা মনসার জয়, জয় হরিদ্বারের জয়। বোঝা যাচ্ছে
হাঁটুর জোর মনে হচ্ছে কমছে।
এই চল চল, বসে বসে দেরি করিস না, চল।
হ্যাঁ দিদি,
অনেক রাস্তা, একটুখানি না।
হোক না রাস্তা, কি করবো এসে।
না তোদের দ্বারা আর হবে না, তোদের থেকে বড় আমি কখন উঠে এসে বসে আছি, তোদের দ্বারা হবে না রে ভাই। তোরা আবার নাই কেদারনাথে উঠবি, জীবনেও পারবি না। তাহলে তো 5 দিন লাগবে, 5 দিন লাগবে তোদের, 5 দিনে উঠবি।
नारियल सिंगार धागा चुन्नी सब कुछ मिलेगा भैया, 50 रुपए का है नारियल वाला।
और उनके आश्रम के बचाए फिर रास्ता।
সবই আছে, হনুমানও আছে, মোবাইল আবার না নিয়ে চলে যায়। কিন্তু এই হনুমান মোবাইল নেয় না, ওই কাপড় টাপড় খাবার টাবার। হ্যাঁ,
ওইখানে দল বলে ওরা বেশি রাত চালাচ্ছে।
আর ওইগুলো ভালো না, ওগুলো বাঁদর। আর এই হচ্ছে রামের ভক্ত হনুমান।
এরা কিছু করবে না, কারোর
কিন্তু ভয় লাগে, এগুলো বিশাল বড় বড়। এই গাছে ও গাছে যখন লাফাবে না, গাছপালা দুলবে, মনে হবে এ কি গেল।
हाँ, तुलसी की माला है, चंदन की माला, रुद्राक्ष।
ও মা, তোমার ওই ব্যাগটা দাও আমার কাছে। এ দেখো মা, এখানে বাঁশ, ওই দেখো কি বাঁশ দেখো, সরু সরু বাঁশ গাছ, ওই দেখো, দেখেছো?
সব ভিডিও করতে না, মাঝে মাঝে একটু ভিডিও করি।
এ এখানে হনুমানের গন্ধ পাচ্ছি। জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
এরকম গন্ধ কিসের?
জয় মাতাজি। রোপে যাচ্ছে।
গাধাগুলো এখানে ইয়ে করে গেছে, গাধার ঘোড়া।
ভালো হতো।
ও ভাই,
হবে।
মজাই কুছ और है। হে একটু বসে নাও আবার সবাই।
তুমি ওরা কিছুই
আরে আমি উঠে যেতে দৌড়ে একবার উঠে যাবো।
কেদারনাথে যাবি, চলে আয়।
এখানটায় কষ্ট হচ্ছে নাকি? সবাই একটু বসে নাও।
লাগবে না, চলো চলো।
জয় মাতাজি। এ কি কেউ তো বলছে না আমার সাথে, পোপাট হয়ে গিয়া।
আমরা মনসা মন্দিরে পৌঁছে গেছি। ওই দেখো মনসা মন্দির। সবাই মিলে হাঁটলাম, খুব ভালো লাগলো। জয় মাতাজি।
জয় মাতাজি।
এই সিঁড়ি আছে, এই স্লোপিং যাও তুমি।
দেখুন আমরা এখন কত উপরে।
ওই দেখ গঙ্গা।
এখন দেখছো, অনেক আগে দিয়েই দেখা যাচ্ছিল।
চল সবাই চলে যাচ্ছে।
এই ক্যামেরা এখানে সিসিটিভি।
হ্যাঁ বন্ধ কর, বন্ধ।
হ্যালো গাইস, আমরা এখন নামছি মনসা মন্দির সে। মা আবার এখানে কি নিচ্ছে দেখি। আমরা এখন মনসা মন্দির দিয়ে নামছি। এই এখন হেঁটে হেঁটে আবার নামছি। হাঁটাটা নিচে নামাটা কষ্ট কম। হ্যাঁ, ঢালান আছে এখানে, এইভাবে নেমে যাচ্ছে পক পক করে, উঠতে কষ্ট হয়। ও মা হাঁটছে কি, বাহ! শিলাজিৎ রুদ্রাক্ষ সেসব গন্ধ দেয়া খালি, আসল কিছু নেই এখানে উপরে। কিন্তু আমাদের টিম পার্টনার্স গুলো যে কোথায় গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না।
ওরা সব রোপওয়ে করে চলে গেছে, ওরা রোপওয়ে গেছে।
রোপ হয়ে গেছে ওরা।
ওরা হেঁটে গেছে, ওই শুধু রাইকে রোপে নিয়ে গেছে।
ও ওরা আগে নেমে গেছে তাহলে।
এই হনুমান,
হ্যাঁ হনুমান, এরা বোঝে না কিভাবে নিতে হয় মোবাইল। রে শুয়োর, হাতে কেন নিলা? এ বাবা, ও ব্যাগে আমি নিয়েছিলাম, কি সুন্দর।
আরে হাতে ছিল, এসে ধরেছে। খুব ভালো হচ্ছে। নিক না, নিক না, ওরাই তো খাবে।
দাও দাও দাও, এটা দাও, ওইটা দাও, ব্যাগটা আমার কাছে দাও।
ব্যাগ আমি নিচ্ছি, চল। আরে হাতে এসে চাইছে আবার।
এ বা মাসির কাছ থেকে নিয়ে গেছে, মানে মাসি দিয়ে দিয়েছে, মাসি দিয়ে দিচ্ছে।
ওইটা ভিডিও করতে।
এই দেখো আমাদের হনুমান, হ্যাঁ এই দেখো হনুমান, এই যে মুখ পড়া হনুমান, এগুলো আমার ফেভারিট। এই যে হাই হনুমান, এদের খেতে দেবা না?
আরে ছোলা না কিনলে হবে না, ছোলা আর যা আছে আমরা কিনে নিই।
কি এইখানে
আর এক গাদা নকুলদানা
এখান থেকেই এদের শুরু। এই দেখ, এই দেখ উকুন বেঁচে দিচ্ছে, এই দেখ কত সাদা সাদা, ওই দেখো মাসি, ওই দেখো, এই যে, এই যে উপরে, এই দেখো,
এই যে
ও হ্যাঁ, এটা সব চুপ করে বসে রয়েছে।
এই যে এই যে এই দেখ,
এরা বাচ্চা।
বেশি ওদের দিকে তাকাস না,
এই কলার খোসাটা নিচ্ছে দেখো, কলার খোসাটা কেরম করছে দেখো।
আবার যাচ্ছে
এই দেখো পুরো মানুষ, দেখো দেখো দেখো,
হাঁটলে বুড়ো দাদু,
এই কি সুন্দর।
হাঁটতে যেন বুড়ো দাদু।
এইগুলোর আমার দেখতে ইচ্ছা হয় না, শালা আফ্রিকান মাল মনে হয় দেখে।
জয় মাতাজি।
এই পোঙালাল,
পুঙালাল, পুঙালাল,
সেই গাছ, এই রুরু, সেই গাছ।
এই পুঙালাল।
জামাইবাবুরে জামাইবাবুরে হ্যাঁ, এই গাছের গায়ে কি এই গাছে
এ জলের বোতল নিয়ে নিচ্ছে, ওই যে ও জলের বোতল নিয়ে নিচ্ছিল। এবার আমাদের মোবাইল নিতে পারে বাবা, মোবাইল ঢুকায় নাকি। বলো বলো জোরসে বলো, জয় মাতাজি বলতে বলতে নাবো।
জয় মাতাজি।
এ দৌড়িও না কিন্তু মা, কন্ট্রোল হারিয়ে যাবা। দৌড়িও না বেশি, কন্ট্রোল হারিয়ে গেলেই
নিচে তাকাও, নিচে তাকাও, নিচে তাকাও। ই মা বেশি ঘুরো না, পড়ে গেলে মানে হসপিটালে ঢুকে যাবে।
এবারে চলো, উপর থেকে চলো, উপর থেকে।
কালা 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 জয় মাতা দি।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
মা কিন্তু যে দৌড়চ্ছে, টাল খাচ্ছে কিন্তু। ওই দেখ, ও মার একটা এই আলাদা। ইস, ওই দেখ ঢোলাকপুর যাচ্ছে মনে হচ্ছে, ঢোলাকপুর।
এগুলি না কাঞ্চন ফুল, এই গাছ, এই গাছই, এই যে বেঁধেছে দেখেছিস?
ঠিক আছে, জয় মাতাজি।
এই গাছটি ওইখানে ওই মাঝখানে এই গাছ। এই মিঠু দি, এই যে এই গাছটা, ওই যে মাঝখানে সবাই ইয়ে বাদ দিয়ে না, এই গাছ, এই গাছ, এটা কি গাছ? কাঞ্চন ফুলের মতো পাতা, ওটা না, এই যে এটা কি গাছ?
পিপিল গাছ মনে হয়। হ্যাঁ,
এইটা কি জানি, কাঞ্চন পাতার মতো না পাতাটা?
কাঞ্চন পাতার মতো লাগছে। হুম।
এই গাছটাই ওখানে ওই যে সব ইয়ে বেঁধেছে, ওই পিপুল গাছটা সব ওরা তো পিপুল গাছ। আরে পিপুল গাছ।